শুভ নববর্ষ সবাইকে। আমি জানি আমি অনেকটা লেট করে ফেললাম, এই কথাটা আমার কালকে বলার কথা ছিল, বাট আমি তোমাদেরকে আজকে বললাম। তাতে কি হয়েছে, তোমাদেরকে উইশ করাটা মেন ইম্পর্টেন্ট, তো সেটা আমি বলে দিলাম। তো কালকে আমি সময় পাইনি বলে আমি ভিডিওটা একদম ছাড়তে পারিনি, তাই জন্য আমি আজকে ছাড়লাম। তো সকালবেলা উঠে সবার প্রথমে আমি স্নান করে নিলাম। স্নান করে কিন্তু আমি রেডি হচ্ছি, এখানে তোমরা দেখো। রেডি হয়ে আমি যাব কিন্তু এখন বাজারে। তো আমার সাথে আমি আর বোন মিলেই কিন্তু দুজনে বেরোবো। জাস্ট আমি লিপ বামটা লাগিয়ে নিলাম, ব্যাস, আর কিছু করবো না। প্রচণ্ড গরম কিন্তু এখানে। তোমাদের কে কোথা থেকে ভিডিও দেখছো অ্যান্ড কতটা গরম আমাকে কিন্তু তোমরা একটু বলো। তো সেক্ষেত্রে দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। রেডি হওয়ার পর কিন্তু আমি বোনকেও বললাম যে তাড়াতাড়ি রেডি হয়ে নে, কেন কি অনেকটা লেট হয়ে গেছে। অলরেডি আমি 12টার সময় বাজারে যাচ্ছি। 12টায় কেউ কি বাজারে যায়? বাট কী করবো, আমার কাজ ছিল, কাজ কমপ্লিট হলো, তারপরে আমাকে বাজার যেতে হলো। তো দেখো এখানে কিন্তু আমি রেডি হয়ে নিলাম। দেন এবারে কিন্তু আমি বোনের সাথে চলে যাব বাজারে, ঠিক আছে? তো আমি বোনকে বলছিলাম যে তাড়াতাড়ি রেডি হও, ও একদম রেডি হচ্ছিল না, কী যে করছিল টুকুর টুকুর করে ভগবানই জানে। তো দেখো এখানে কিন্তু রেডি হয়ে গেলাম আমরা দুজন মিলে। তো এবার যাব কিন্তু আমি বাজারে। তো মাকে বললাম কি কি আনতে হবে, মা বললো কিছু না, সব কিছুই আছে, খালি একটু মাংস নিয়ে আয়। তো আজকে কিন্তু চিকেন হবে আমার বাড়িতে, ঠিক আছে? তো এখান থেকে আমি চলো সব কিছু, এত রোদ বাইরে, লাস্টে না আমি পাগল হয়ে গেছি। এই শুধু চশমা পরে আমি যে কি ভুল করলাম, না আমি মুখের মধ্যে মাস্ক পরলাম না কিছু পরলাম, পরে আমি বুঝতে পেরেছি সেটা। এতটা বাইরে রোদ, এতটা রোদ কি ধারণার বাইরে। তো দেখো এখানে তোমরা কিন্তু ছাতাটাকে ইগনোর করো প্লিজ, ছাতাটা ভেঙে গেছে, আমার হাত দিয়েই ভেঙে গেছে। তো মা আমাকে আর ছাতা দেবে না, মা বলেই দিয়েছে ভাঙা হলেও তোকে এই ছাতাটা ইউজ করতে হবে, কেন তোকে আমি যখনই ছাতা দিই তখনই কিন্তু ভেঙে ফেলিস। তো এটাকেই আমাকে নিয়ে যেতে হবে, কিছু করার নেই, ছাতাটাকে তোমরা ইগনোর করো। তো দেখো এখানে কিন্তু আমি আর বোন চলে গেলাম বাজারের দিকে, ঠিক আছে? তো দেখো রাস্তায় যেতে যেতে কিন্তু একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? আমি পাড়ায় এখন আছি, বাজারে যাচ্ছি, বাট আমি বুঝতে পারছি আমি কোনো মাংস পাবো না, কেন বাড়ি থেকে বেরোতে বেরোতে অলরেডি কিন্তু 12:30 বেজে গেছে। তো দেখো আমি কিন্তু কোনো দোকান খুঁজে পাচ্ছি না, আমি কি করব, কি মাংস নেবো আমি কিছু বুঝতে পারছি না। অলরেডি বাজারেও চলে এলাম, বাজারেও কিন্তু আমি মাংসটা পেলাম না। আমি জানি না আমি কি করব। মাংস না নিয়ে গেলে মা তো আজকে আমাকে আর বোনকে দুজনেকেই পেটাবে, কেন মা বারবার বলেছিল তাড়াতাড়ি যেতে, বাট আমাদের লেট হয়ে গেছে। তো এখানে দেখো পুরো বাজার ঘুরে নিলাম আমি আর বোন, কোথাও পেলাম না। তারপরে মনে পড়লো যে আমার জিমের সামনেই কিন্তু একটা মাংসের দোকান আছে, তো আমি চলে গেলাম সেইখানে। সেখানে গিয়ে কিন্তু দেখো আমি মাংস নিচ্ছি, খালি একবার লাইনটা দেখো, জাস্ট লাইনটা, এতটা ভিড় গাইজ, এতটা মাংসের দোকানে মোটামুটি মানে তোমার 200 মতো লোক হবে ভাই। এত লোক মাংস নিতে এসছে, এরা বাড়ি নিয়ে মাংস যাবে কখন? তো ছাড়ো, আমার কি, আমি তো মাংস নিয়ে চলে যাচ্ছি আবার বাড়ির দিকে। এতটা গরম লাগছে, আমাদের মুখ দেখেই বুঝতে পারছো পুরো ভূতের মতন একদম হয়ে গেছে গরমে। তো বাড়ি তো আমাদেরকে যেতেই হবে, তো চলে যাচ্ছি এবার বাড়ির দিকে।
তো এখানে বোনেরও কিন্তু খুব শরীরটা খারাপ লাগছে, ও বলছে দিদি গরমে আমি কিন্তু আর পাচ্ছি না, তো আমি কি করব। এখানে দেখো আমি কিন্তু বোনকে বললাম চল আমি একটু নাটক করে হেঁটে নিই, তুই আমাকে কিন্তু আমার একটা ভিডিও করে দে। তো দেখো এখানে কিন্তু আমি হেঁটে নিলাম, বাস প্লিজ সবাই ছাতাটাকে ইগনোর করো, মানে বীভৎস বাজে লাগছে, আমি বুঝতে পারছি, আমি এখন দেখছি বলে আমার হাসি পাচ্ছে। তো সেক্ষেত্রে দেখো এখানে কিন্তু হয়ে গেল আমার নাটক করা। এবার আমি বোনকে বললাম চল চল, এখান থেকে রাস্তা থেকে কিন্তু দেখো নিম্বু পানি যাচ্ছিলো, তো আমি ভাবলাম কি একটু খেয়ে নিই, তাহলে হয়তো একটু এনার্জি আসবে। তো খাওয়ার এত ধুম, একদিকে ছাতা চাপছি, একদিকে ফোন ধরছি, একদিকে খাচ্ছি, মানে সিরিয়াসলি। দেখো আজকে দুপুরের মেনু আমাদের এটাই হয়েছে, চিকেন অ্যান্ড ফ্রাইড রাইস, খুব খেতে ভালো হয়েছিল। অ্যান্ড thank you মা এত সুন্দর একটা রান্না তোমাকে করার জন্য। তো চলো এবার খেয়ে নিই, আর পাচ্ছি না, আর ভিডিওটা কন্টিনিউ করলাম না। আজকের মতো ভিডিওটা এইটুখানি থাকলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো বাই।